আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গাভী যদি হয় কৃমি আক্রান্ত বাছুর হবে কি, এই বিষয় নিয়ে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সেই বিষয় নতুন ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেব এবং আপনারা সে বিষয় জানতে পারবেন। গাভী যদি হয় কৃমি আক্রান্ত তাহলে বাছুর কেমন হবে, এই নিয়েই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। কেননা যদি গাভী যদি কৃমি আক্রান্ত হয় তাহলে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে পারবেন সেই বিষয় নিয়ে আগে আলোচনা করা হবে। গাভী কৃমি আক্রান্ত হলে গাভী যতই খাওয়াবেন তার স্বাস্থ্য ভালো হবে না, পায়খানা ঠিক হবে না এবং গাভীর স্বাস্থ্য অপুষ্টিকর সবসময় থাকবে এবং পশমের কালার নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। এটা অনেক সময় অপুষ্টিজনিত কারণেও কালার নষ্ট হয়ে যায় এবং গরু শুকিয়ে হাড্ডি, বুকের পাঁজরের হাড়গুলো সম্পূর্ণ দেখা যাবে এবং পিছনের পাঁজরে মাংস থাকবে না, এরকম এককালে শুকিয়ে যাবে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি খামারি ভাই যখন গাভীন ছিল সে বলছিল যে গাভীন অবস্থায় কোনো প্রকার কৃমি, কলজে কৃমি বা কোনো কৃমি বা কোনো ঔষধ খাওয়ানো যায় না, এই কারণে সে কোনো যত্ন নেয় না এবং অতিরিক্ত ভিটামিন বা কোনো দানাদার খাদ্যও খাওয়ায় না, শুধু খড় এবং হালকা কাঁচা ঘাসের ফাড় রেখেছে, যার কারণে গরুটি এত শুকনো হয়ে গেছে। এখন খামারি ভাই সঠিক পরিমাণ দুধও পাচ্ছে না, সে দুধও বলে কম হয়, বাছুরেই প্রায় হয় না। এখন কি করবে, সে দুশ্চিন্তা শুরু হয়ে গেছে। কিন্তু এটা এটা হওয়ার কারণ হলো একটি মাত্র কারণ, তার গরুটি অপুষ্টিকরণজনিত রোগে ভুগতে আছে বা কৃমি আক্রান্ত করে অপুষ্টিকর করে ফেলছে। তাই আপনারা আপনার গরুকে নিয়মিত চার মাস অন্তর অন্তর কৃমির ঔষধ খাওয়াবেন এবং গাভীন হলে কৃমি নিরসন দিবেন। আপনি যদি বুঝে উঠতে না পারেন আপনার নিকটস্থ একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার গরুর আর কোনো সমস্যা হবে না। আর যদি না করেন তাহলে আপনার বাছুরও টিকিয়ে রাখতে খুবই কষ্ট হবে, কেননা সারা বছর গরু পালন করে যদি কোনো গরুর দুধ না হয় এবং দুধ কিনে খাওয়াইতে হয়, বাছুরটার বাচ্চাটাও যদি ঠিকমতো না থাকে তাহলে আপনার সব দিকেই লস হয়। আর বাছুরের গ্রোথ যদি ঠিক থাকে তাহলে আপনার লাভ বেশি হবে। এজন্য আপনারা সবসময় গরুকে কৃমি ঔষধ খাওয়াবেন। কিন্তু এখন গরুটি যদি বলা হয় যে গাভীর কৃমি আক্রান্ত তাহলে বাছুর হবে কি, বাছুরও হালকা কৃমি আক্রান্ত হবে, কেননা ওই বাছুর তোর গর্ভেই থাকে, সেখানে গর্ভ থেকে কিছু কৃমি আক্রান্ত হয়ে অনেক বাছুর জন্মগ্রহণ করে, যার জন্য আমরা বাছুর জন্মের সাত দিন পরেই কৃমির ওষুধ খাওয়াতে অনেক সময় সাজেস্ট করে থাকি বা অনেকে খাওয়িয়ে থাকি। এটা হওয়ার কারণ হলো গর্ভ থেকে কৃমি আসার কারণে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।